নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ইলিশ মাছ ভাপার রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে পাঁচ পিস মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ইলিশ মাছের রেসিপি ভাপাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখুন মাছগুলো কত বড় বড় রেখেছে রেখেছি। এবার আপনারা চাইলে এখানে গাদা পেটিও করে নিতে পারেন, কিন্তু আমি গাদা পেটি করিনি, রিং রিং করে কাটিয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো। এবার এই নুন হলুদ মাখা মাছটা আমি সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি ডাইরেক্ট জারের মধ্যেই মশলাটা নিয়ে নেব। এবার দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে। এবার নুন দিয়ে আমি এটাকে শুকনো একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু সর্ষেটা সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি ঘুরিয়ে একটা পাউডার রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল আর কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দেবো। আমি এখানে সাত আটটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি এইভাবে মিক্সিতে যদি সর্ষে পেস্ট করেন তাহলে আগে অবশ্যই শুকনো সর্ষেটা একটু ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি হবে। দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার আমি এরকম একটা টিফিন গাড়ি নিয়েছি। এবার টিফিন গাড়ির মধ্যে আমি সর্ষেটা ঢেলে দেবো।
এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না। এখন বাজারে প্রচুর ইলিশ মাছ উঠেছে। ইলিশ মাছের যে কোনো পদই করুন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি সর্ষে বাটার সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। নুনটা আপনারা বুঝে দেবেন। হলুদ দিয়ে দেবো। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। একবার আমার মতো করে ভাপা ইলিশ বাড়িতে করে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। এবার যে হলুদ লবণ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে। দেখুন বন্ধু, আমার টিফিন গাড়িটা ছোট হয়ে যাচ্ছে বলে আমি এই জন্যে এই থালায় মাছটা ভাপাবো। আমি সর্ষে সব মাছগুলো সব মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন আমি উপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেবো। এবার আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার এরকম একটা স্ট্যান্ড দিয়ে দেবো, দিয়ে তার উপরে মাছের থালাটা বসিয়ে দেবো। খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু মাছের মধ্যে জলটা ঢুকে যাবে। এবার এবার এরকম একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এরকম একটা প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি কুড়ি মিনিট এটাকে ভাপিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাপাটা কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে আরও পাঁচ মিনিট এইভাবে ঢেকে রাখবো। তারপরে একটু ঠান্ডা হলে খুলে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাপাটা থালায় কত সুন্দর হয়েছে, কিন্তু এক ফোঁটাও কিন্তু জল ঢুকে যায়নি। আপনারা যখন কোনো সময় যদি থালায় মাছ ভাপান তাহলে অনেক জলটা একটু কম দেবেন আর গ্যাসটা একদম কমিয়ে তারপর মাছটাকে ভাপাবেন। এবার আমি তুলে নেব কড়াই থেকে, এবং জল এখনও টকবক টকবক করে ফুটছে। এবার আমি রেখে দেবো এখানে। দেখুন কত সুন্দর হয়েছে, উপর থেকে তেলও ভাসছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।